আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my first blog. আজকে চলে আসলাম সে কোঠাবাড়ি কলেজের দিকে। হাঁটতে হাঁটতে দেখা হলো দুই মুরব্বীর সাথে। সেও হাঁটতেছে আমাদের সাথে, মানে একটু সামনে, আমরা অনেক পেছনে। দু সাইডে অনেক গাছপালা, দু সাইডে আবার পানিও আছে। আবার এই যে রাস্তার ভিতরে মানে কাদা। আমাদের গ্রাম, গ্রামে না আসলে এসব না হলে তো বোঝাই যায় না আসলে গ্রাম, মানে অনেক কাদা রাস্তায়। এখন আবার চলে যাচ্ছি আস্তে আস্তে সেই মানে বাস্তা, বাস্তার ওইদিকে, মানে বাস্তা বলতে কি মানে ওই সাইডে মানে বাস্তা মাঝামাঝি একটা ব্রিজ আছে, শিলাকোটা থেকে মানে বাস্তার দিকে ব্রিজটা পড়ছে, ওটা মাঝামাঝি। তো ব্রিজে যাচ্ছি মূলত। এখানে এটা কি পেঁপে গাছ, ওখানে মানে অনেক ধরনের মানে গ্রামের তো অনেক রকম থাকে ফসল বুনে, পেঁপে গাছ, অনেক পেঁপে ধরছে আমার গাছে, আবার ফুল, এখানেও পেঁপে গাছ। আমাদের গ্রামে আসলে এরকম পেঁপে গাছ অনেক হয়। এটা কি গাছ আসলে, এটা ধুন্দুল গাছ মনে হয়, আসলে বুঝতেছি না, হয় ধুন্দুল গাছই হবে। আবারও দেখা হয়ে গেল দুজন মানুষের সাথে। আবার হাঁটতে হাঁটতে যাইতেছি ব্রিজের দিকে। ব্রিজ এখন অনেকটা দূর। যত যাই বলি আমাদের গ্রামের পরিবেশটা আসলে অন্যরকম, দেখতে আলাদা একটা শান্তি পাওয়া যায়। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, এখনো ব্রিজ খুঁজেই পেলাম না। আর কত দূর হাঁটা লাগবো আল্লাহ জানে। এটা কি গাছ? কদম গাছ, কদম ফুল গাছ। এখানে পানি ড্রেন যাচ্ছে। ছোটবেলায় দেখতাম, এখন তো বেশি যাওয়া হয় না আমার কোথাও, কারণে দেখি না। কত সুন্দর লাগতেছে বৃষ্টির পানিতে, হয়তো এরকম হয়ে গেছে পানি, এখন ড্রেন যাতেছে। এখানে উপরে কদম গাছ, মানে পাড়ার জন্য ট্রাই করতেছি, তবে পারতে পারতেছি না, গাছে ওঠানোর কোনো সিস্টেম নেই। আমরা আবার হাঁটতে হাঁটতে এক কি গাছ যিনি দেখতে পেলাম, এই গাছে এই পাতা দিয়ে নাকি ভর্তা খাওয়া যায়। আসলে কি গাছ তা জানি না, আপনারা যদি কেউ নাম জানেন প্লিজ কমেন্টসে নাম জানাবেন। কেউ যদি খেয়ে থাকেন তাও জানাবেন কেমন লাগে, কখনো খাইনি। আবারও হাঁটতেছি, সামনে আরো তিনজন মানুষ দেখা যাচ্ছে, এগুলো আমাদেরই লোক। এটা কি গাছ? লজ্জাপতি গাছ। গাছটা অনেক বড়, অনেক সুন্দর। গ্রামের পরিবেশটা কত সুন্দর। ওখানে এক বৃদ্ধ চাচা কাজ করতেছে। দেখুন কি সুন্দর লাগছে দুজনকে হাঁটতেছে, মামা ভাগ্নি দুজনে হাঁটা দেখে মানে খুব ভালো লাগতেছে।
এই আস্তে আস্তে পেয়ে গেলাম ব্রিজ। এখানে কারা এখানে কারা সবসময় থাকে। এই ব্রিজে আসলাম, অনেক বাতাস। ব্রিজটা পড়ছে আসলে চকের মাঝখানে, এ কারণে মানে অনেক বাতাস। এটা ধান বুনছে মনে হয় নাকি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। পরিবেশটা খুব মনোমুগ্ধকর, আসলে অনেক সুন্দর। এখানে আসলে মনটা এমনি ভরে যায়। ওইখানে মাঠে আবার বাচ্চারা খেলাও করতেছে। এখন আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি কোঠাবাড়ি কলেজের সামনে। ওই দেখা যাইতেছে ব্যানার টানানো কোঠাবাড়ি কলেজ, মানুষ দেখা যাচ্ছে অনেক। এখান থেকে মানুষ সবসময় চলাফেরা করে। আমাদের আসলে আসা হয় না এখানে। এটা নতুন হয়েছে কোঠাবাড়ি কলেজটা। এখানে বাচ্চারা মাছ ধরতেছে। শৈশবকালটা আসলে অনেক সুন্দর। ওই দূর থেকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজে গেছিলাম আমরা। এখন আমরা যাচ্ছি কোঠাবাড়ি চকের দিকে। ওখানে মানুষ সবসময় ঘুরতে আসে, বিকেল হলে এখানে সবাই ঘুরতে আসে। হঠাৎ করে মা ওই মায়ের সাথে দেখা হয়ে গেল।
লাগে গাছতলায় যায়, সবুজ লাগে, ব্রিজে যায়, সবুজ লাগে, ভালো রাস্তা কাছে রাস্তা রাস্তা ভিডিও করবা।
বিকাল হলে এখানে অনেক লোকই আসে। দেখেন পরিবেশটা কত সুন্দর, মানে এক সাইডে গাছপালা, আরেক সাইডে চক, মাঝখান দিয়ে রাস্তা। পরিবেশটা আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। ওখানে গরু, এটা কোঠাবাড়ির চক। আমার মতো অনেকে হাওয়া খাইতে আসছে কোঠাবাড়ি চকে। ওইখানে গরু আসতেছিল, গরু দেখে আমার ভাগ্নি ভয় পেয়ে কিনারে দৌড় দিচ্ছে। এখানে আবার দাঁড়াই আছে। তখন ভিডিওটা স্কিপ করা হয়েছে সেই গরু। তখন যাওয়ার সময় কলেজে যাইতে পারিনি, তখন অনেকগুলো ছেলেরা ছিল। এখন আমার পাশেই খেলা হচ্ছে মাঠে, সেখানে ছেলেরা গেছে খেলা দেখতে। এখন কলেজ ফাঁকা, তাই এখন আবার আসলাম। কলেজটা এখনো পরিপূর্ণভাবে কাজ করতে পারেনি, আস্তে আস্তে করবে। এটা কাঠবাদাম গাছ, এটা আবার কি গাছ জানি, নাম জানি না তো হয়তো। ওইদিকে আবার নতুন করে কলেজের কাজ চলতেছে, ইট বালু আনছে, হয়তো বিল্ডিং দিবে, এটা বিল্ডিং না। ওইদিকে কাজ চলতেছে দেখা যাচ্ছে। এখন আবার ওখান থেকে এসে পড়ছি। নাতি আবার এক জায়গায় বসছিল মাটিতে, তার জন্য প্যান্টে ময়লা ভরছে। তবে আজকে হাঁটতে হাঁটতে পা অনেক ব্যথা হয়ে গেছে, এখন আর হাঁটতে পারতেছি না।
এখানে আবার একটা দোকান দেখে বাচ্চারা আবার দোকানে আসলো, দোকান থেকে কিছু খাবে। বাচ্চাদের এটাই একটা সমস্যা, দোকান দেখলে তাদের কিছু কিনতে হবে। তবে কিনতে যেয়ে সবাই আমরা সবার জন্য কিনলাম আলাদা আলাদা করে।
বাসা যত কিছু খাই না কেন, দোকানের জিনিস দেখলে মনে হয় কিছু না কিছু খাই, তাছাড়া ভালোই লাগে না। যাই হোক, এখন বাসায় চলে আসছি। ভিডিও এখানকার মতো এখন শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।
দেখেন ওরা আবার আমাদের জন্য এখানে অপেক্ষা করছে।